আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আমাদের যে পুকুরের মাছ ধরা আপনাদের দেখাইছিলাম, তো ওই পুকুরে যে সমস্ত শোল টাকিগুলো ছিল তার অর্ধেকাংশ আমরা হচ্ছে বিক্রি করার উদ্দেশ্যে আজকে হচ্ছে হাটে নিয়ে আসছি। তো এই যে আমার যে মানে থেকে পাতিল থেকে যে হচ্ছে মাছগুলো ঢালা হলো, এই মাছগুলো এখানে যে আছে শোল এবং টাকি, তার কিছু অংশ বাড়িতে রাখছি। এখানে যা নিয়ে আসছি তার কিছু অংশ হচ্ছে বাড়িতে নিয়ে আসছি, আর কিছু অংশ আমরা হচ্ছে বিক্রির উদ্দেশ্যে হাটে নিয়ে আসছি।
দেন শোল আলাদা করে দেন।
তো হাটে নিয়ে আসার আগে অর্থাৎ আজকে যখন অর্থাৎ মানে এখানে ভিডিওটার 2 দিন পরে আমি হচ্ছে ভয়েস দিচ্ছি, তো তার আগে যখন হচ্ছে আমরা হাটে হচ্ছে মাছ বিক্রি করতে নিয়ে আসছিলাম তখন ছিল একরকম দাম, এখন হচ্ছে আরেক রকম দাম। এখানে যে সাইজের শোলগুলো দেখতেছেন, তো এই যে এখন যে এক্সট্রা শোলগুলো দেখতেছেন আলাদা করা হচ্ছে, এই শোল মাছগুলো আমরা হচ্ছে গতদিন বিক্রি করছি আপনার 900 টাকা কেজি, পরবর্তীতে 20 টাকা কমানো হয়, তার দাম আসে হচ্ছে 880 টাকা কেজি দরে হচ্ছে আমরা আমাদের শোল মাছগুলো পরবর্তীতে বিক্রি করি, মানে আগে বিক্রি করি।
আচ্ছা, টাকি এক পাই দিয়ে দিচ্ছেন দিয়ে।
আর এরপরে আজকে যখন আমরা শোল মাছগুলো বিক্রি করতে নিয়ে আসি তখন মনে করেন যে মাছের দাম একেবারে নাই বললেই চলে, কারণ 700 টাকার মধ্যে এই মাছের দাম চলে আসে, 770 টাকা বা 69 টাকা দরে আমাদের এই মাছ বিক্রি করা লাগে। আর যেটা কিনা আগের বারের থেকে তুলনামূলক অনেক টাকা কম, যার বলে মানে একদিনের দেখা মাছ মানে পরের দিনে মানে অতিরিক্ত লাভ সেটা তো দূরে থাক, পরবর্তীতে লসের খাতায় চলে আসে এটা ভাবে। তবে আমাদের লস নাই, কারণ হচ্ছে আমরা তো মাছ মনে করেন যে কিনে বিক্রি করতেছি না, এটা হচ্ছে আমাদের পুকুরের বোনালো মাছ, অর্থাৎ পুকুর থেকে আমাদের পাওয়া। এটা পাইলেও আমাদের যে লাভ হয়, আবার না পাইলে পরেও যে লস হয় বিষয়টা এমন না, তবে পাইলে আমাদের লাভ হয়, এটাই আর কি, মানে এক্সট্রা বোনাস হিসাবে।
ছোট লিবার
তবে এই যে টাকি শোলগুলো দেখতেছেন এটা কিন্তু আমাদের ক্ষতির কারণ, কারণ হচ্ছে আমরা যে পুকুরের ডিম বা রেণুপোনা হচ্ছে চাষ করি বা ফোটাই, ওখান থেকেই মূলত এই টাকিগুলো পাওয়া হয়েছে। ওইখানকার ওই মাছগুলো খেয়ে ধানি পোনা অর্থাৎ রেণুপোনাগুলো খেয়ে খেয়ে এই মাছগুলো এত মোটা তাজা হয়েছে আর কি, শোল বা টাকিগুলো এত মোটা তাজা হয়েছে। তো আমাদের এই যে এখানে যে টাকিগুলো দেখতেছেন এগুলো আপনার 370 টাকা দরে এগুলো হচ্ছে আমাদের বিক্রি করা লাগলো এই টাকিগুলো, অর্থাৎ গত দিন বিক্রি করা হয়েছে এই টাকি হচ্ছে 435 টাকা কেজি, আর আজকে 370 টাকা কেজি। মানে কত ডিফারেন্স দেখছেন, মানে ওইদিকে 30 এদিকে 30, প্রায় 60 টাকা, মানে কেজি প্রতি নাই। মানে এগুলো হয়, এরকম হয় মাছের বাজার, মানে একদিন অতিরিক্ত পরের দিন দেখা যাবে যে নাই বললেই চলে, এটাই স্বাভাবিক, মানে এরকমই হয় কি আর কি মাছের বাজারটা। তো যাই হোক, আমাদের মানে এটা নিয়ে যে আমাদের অতিরিক্ত আফসোস করার মতো কিছু নাই, আমরা এটা মনে করি, কারণ হচ্ছে এগুলো তো বললাম ওই যে বোনাস পাওয়ার মতো। তো এখানে যে শোলগুলো দেখতেছেন এগুলো সাইজ কিন্তু প্রায় আপনার 1 কেজি 1 কেজির কম সব রকমেরই আছে। তো এই সাইজের শোলগুলো আপনারা যখন কিনতে যাইবেন দেখবেন যে আপনাদের 1000 টাকা বা 1200 থেকে 1300 টাকা বা 1400 টাকা কেজি পর্যন্ত দাম ধরা হয়। তো মানে কিছু করার নাই, মানে আপনাদের তো কিনে খাইতে হবে, যাদের টাকা আছে তারা তো কিনবে, তাদের শখ আহ্লাদ পূরণ করার জন্য হইলেও কিনে খাবে। তো আমাদের বাড়িতে কয়েকটা রাখা হয়েছে খাওয়ার জন্য, আর বাদ বাকি এগুলো নিয়ে আসা হয়েছে বিক্রি করার জন্য, কারণ এছাড়া উপায় নাই। এগুলো এত মানে খাওয়া দাওয়া আমাদের কাছেও মানে হয় না আর কি।
মানে একই জিনিস আর কত। তো তারপরে এটা আমরা বিক্রি করতে আসলাম, এটা হচ্ছে মনে হয় আপনার পরবর্তীতে 769 টাকা বা এরকমই মনে হয় একটা দাম উঠছিল। তো এটা হচ্ছে ভিডিওতে দেখতে পারবেন, আমি মানে পরের দিন ভয়েস দিচ্ছি তো মানে এটা আমার আর খেয়াল নাই আর কি। তো এটাও মানে মোটামুটি হয়েছে আর কি, আমাদের মানে অল্প মাছ নিয়ে আসছি, মনে করেন যে একটা ইয়েতে মাছ নিয়ে আসছি, সেটা আমাদের প্রায় 6590 টাকার মাছ বিক্রি হয়েছে। মানে ওই যে আপনার মনে করেন যে চাষ করা বাটা পোনা মিরকে মানে মানে আপনার রুই মাছ এইগুলোর তুলনায় মনে করেন যে এগুলোতে লাভ হয় আর কি বেশি। এক ডেক্সি মাছ নিয়ে আসলে বা এক পাতিল মাছ নিয়ে আসলে আপনার ওইদিকে হয় 4000 টাকা, আর এগুলো মনে করেন যে হাফ নিয়ে আসছি, মানে শোলটা কিন্তু দেখছেন সর্বোচ্চ কয় কেজি হবে, 15-20 কেজি হবে, এর দামই।